মামা আর একটু সামনে নিয়ে যাত্রী উঠান। এমন একটা জায়গা ক্যামেরাটা ওপেন করছি আমাদের রেলগেটে, আর আজকে অনেকদিন পরে রেলগেট অতিক্রম করলাম, বাট আজকে একটু আপনাদেরকে একদম ক্লাসিকভাবে নিয়ে যাচ্ছি আর ক্লাসিকভাবে নিয়ে যাব। এই তো দেখেন প্রাকৃতিকের মাঝখান দিয়ে রোডটা দেখেন কি অবস্থা, মানে পাবলিক প্লেস দিয়ে নিয়ে যাচ্ছি রোডটা কাটার জন্য। আর আজকে যে টপিকে কথা বলবো সেটা হচ্ছে মার্কেট প্লেস নিয়ে, বাইক সেকেন্ড কোনটা কত হলে নিতে পারবেন। অ্যাকচুয়ালি আমাদের বাংলাদেশে মিডল ক্লাস ফ্যামিলির অংশটা বেশি বা হার বেশি, আমরা সেই জন্য একটু নর্মাল বাইক নিয়ে আলোচনা করব, যেগুলো এক লাখ বা এক লাখ বিশ হাজার টাকার ভিতরে একশো পঞ্চাশ সিসির, মানে ভি থ্রি ভি ফোর বা হাই রেঞ্জের কোনো বাইকের কথা আজকে শেয়ার করবো না। ফার্স্টে বলবো কিছু শোরুমের বাইকের কথা বলবো, আর হচ্ছে Facebook মার্কেট প্লেস আমরা যে সিগন্যাল বাইকগুলো খুঁজে থাকি, তো কোনটার কেমন দাম হইতে পারে এই বিষয় নিয়ে একটু আলোচনা করি আপনাদেরকে নিয়ে। কথা হচ্ছে ফার্স্টে বলবো মনোটন নিয়ে, জিক্সার। এই মনোটনের মানে মার্কেটিংয়ের যে একটা সেলস আর মানুষের যে একটা আকর্ষণ এটার উপরে খুব বেশি। আগে যেমন আরটিআর টিভিএস ভি টুটা ছিল, এখন হচ্ছে মনোটনটা। ফার্স্টে সেকেন্ড টোন ছিল বা চোদ্দো পনেরো থেকেই আসা, যতটুকু জানি মনোটন বাইকটা জিক্সারের খুব মার্কেট পাইছে ওইখান থেকেই, আর এখন অবধি খুব কাঁপাইতেছে মার্কেট ভাই। মানে ইয়াং জেনারেশন যারা আছে সবাই মনোটনের উপরে মানে আকর্ষণ বা ফোকাস ওইটা, যে অ্যাটলিস্ট একটা মনোটন কিনবো, মানে একটু ভালোর ভিতরে আর কি। আর তারপরে যারা আছে নিচের লেভেলে, যারা এক লাখ টাকার নিচে নিতে চান বা নিতে নিচে বাজেট থাকে, তাদের হচ্ছে ভি টুটা থাকে আর টিআর আর পালসার ওয়ান ফিফটি আছে, এগুলোর ভিতরে আর কি কম টমের ভিতরে আসলে নেওয়া যায়। বা এফজেডএস ভি ওয়ান আগের মডেলটা আর কি, চোদ্দো পনেরোর মডেলটা, অ্যাকচুয়ালি এই মডেলটার বাজেটটা একটু কম থাকলে এইগুলো বাইকটা আপনারা নিতে পারবেন। বাট মনোটনের কথা কেন বললাম, কারণ আমি মার্কেট প্লেসে ঘুরে ঘাড়ে দেখলাম অ্যান্ড সিগন্যাল যে শোরুমগুলো আছে এগুলোতেও দেখলাম মনোটনের দাম হাই, মানে ওয়ান ফিফটি যে সিসির বাইকগুলোর ভিতরে নর্মালের ভিতরে, যেমন হর্নেটের সাথে কম্পেয়ার করি, কি চাপটা দিছে ডানে, ব্যাপার না, ওটা বড় গাড়ি। যাই হোক, কথা হচ্ছে হর্নেটের সাথে যদি আমি সিঙ্গেল ডিস্ক আর সামনে ডিস্ক মানে পিছনে ড্রাম আর কি, এরকম যদি একটা বাইক মনোটনে দেখি তাহলে এক লাখ বিশ থেকে তিরিশ হাজার টাকা লাগবে। যদিও মালিকানা থেকে নিতে পারেন তাহলে হয়তো দশ হাজার টাকা কমে নিতে পারবেন, আর শোরুমের ব্যাপারটা দশ হাজার টাকা বেশি। একই বাইক মানে একই কন্ডিশন, আপনি শোরুমে যাবেন ওই বাইকটা আপনার দশ হাজার টাকা বেশি দিয়ে আপনার শোরুম থেকে নিতে হবে, এই জিনিসটা মাথায় রাখতে হবে। তবে শোরুমওয়ালাদের থেকে মানে আমি যে এখন বিপক্ষে কথা বলতেছি তা না, যেটা বাস্তব যেটা রাইট ওটাই বলতেছি। সবসময় ট্রাই করবেন Facebook এ বা আশেপাশে এলাকায় কেউ সেল করতেছে কিনা কম টাকার ভিতরে, বা মালিকানা থেকে নিলেও হয় কি ওই পাঁচ দশ হাজার টাকা কম বেশি আসলে মেটার করে না, ঠিক আছে? ওইটা আপনি আর কি আপনার ভালো হবে যদি ও মানে মালিকের থেকে নেন। আর শোরুমের থেকে নিলে আপনার পাঁচ দশ হাজার টাকা বেশি দেওয়া লাগলো, ওইটা দিয়ে আপনি বাইকটা নেওয়ার পরে ফুল একটা সার্ভিস দিলেন, টুকটাক কোনো প্রবলেম হলে আপনি মানে ঠিকঠাক করে নিলেন, যেহেতু অনেক কষ্টের টাকা আমাদের, তাই না? ওইটা বিবেচনা করে আর কি শোরুমে না যাওয়াটা বেটার মনে করি। আমি এই শোরুমে দুই একটা দুই তিনটা শোরুমে আমি খুব ঘুরছিলাম একটা সময় বাইক নেওয়ার জন্য, বাট এমনি মার্কেট প্লেস থেকে আপনার শোরুমের দাম একটু বেশি, সিগন্যাল যে শোরুমগুলো। যাই হোক, তো মনোটন যদি আপনারা সিঙ্গেল ডিস্ক আর পিছনে ড্রাম এই বাইকটা নিতে চান তাহলে হচ্ছে এক লাখ বিশ মিনিমাম, পঁচিশ তিরিশ এর ভিতরে পাবেন। আর যদি কমে নিতে যান তারপরে পনেরো চোদ্দো পনেরো ষোলোর মডেলগুলোতে একটু কমে পাবেন। আর যদি বিশ একুশে যান ভাই দেড় লাখ লাগবে, এক লাখ চল্লিশ দেড় লাখ। বাট হর্নেটের সাথে যেটা বলতেছিলাম মানে কম্পেয়ার করলে হর্নেটের সিঙ্গেল ডিস্ক এক লাখ দশ হাজার টাকায় পনেরো হাজার টাকা আমারটাই সেল করছিলাম উনিশের মডেল। বাট এখন যদি আমি একটা Gixxer Monotone নিতে যাই উনিশের মডেলই সিঙ্গেল ডিস্কের, ওটা আমার পঁচিশ হাজার টাকা গুনতে হবে এক লাখ, মানে মিনিমাম পনেরো থেকে বিশ হাজার টাকা বা দশ হাজার টাকা ডিফারেন্স কেন? ওইটার উপরে আসলে এই মানে মানুষের ক্রাশ, আমাদের ইয়াংদের ক্রাশ, তারপরে হচ্ছে মধ্যবিত্তদের ক্রাশ হচ্ছে মনোটন। হঠাৎ আজকে মনোটনের উপরে কেন ফোকাস দিলাম বা মনোটন নিয়ে কেন মানে কথা বলতেছি, এটা আসলে অনেকটা ট্রাই করে দেখছি বা অনেকে চালায়, পারফরমেন্স সব দিক দিয়ে আর কি এটার উপরে সবারই একটা ভালো লাগা কাজ করে, এই জন্য আর কি এটার ব্যাপারে বললাম। আর কথা হচ্ছে কিছু বাজেটের কথা বলি। আপনার ফোর ভি যদি নিতে চান আপনারা সিঙ্গেল ডিস্কের কমে সময় পাবেন এক লাখ দশ বিশ বা পনেরো, মানে ইউজের উপরে ডিপেন্ড করবে বা সালের উপরে ডিপেন্ড করবে। এটা আপনার একটু মার্কেটে একটু দেখেন আর কি, Facebook মার্কেট প্লেসগুলোতে খুঁজলে খুব ভালো হবে। আর এইগুলা এই যে ফোর ভি সামনে ভাই করা মাল, বাট একটু একটু নেকেড ভার্সন, এই যে এনএস ওয়ান সিক্সটি ভাই এটার গেট আপটা সেই, বাট এইগুলা সিগন্যাল আপনি কমে টমে পাবেন না আর কি। যাই হোক, যেটা বলতেছিলাম মনোটনটা আপনারা মোটামুটি এক লাখ বিশের ভিতরে নিতে পারেন, এটা আসলে আমি সাজেস্ট করি যদি আমার ভিডিও আপনারা কন্টিনিউ দেখেন আর কি, আর ভালো লাগে আমার ভিডিও যদি আপনাদের বা আমার কথা যদি বিশ্বস্ত মনে হয় আর কি, কম বেশি আমি জাস্টিফাই করছি এই জন্য কথাগুলো বলা। আর শোরুমের কথা আর একটু বলি ভাই, হ্যাঁ আর একটু বলি নাকি শোরুমের ব্যাপারটা নিয়ে যেটা বলতেছিলাম সেটা হচ্ছে ফার্স্টে আপনি যখন নাকি একটা বাইক কিনতে যাবেন তখন আপনার ভোগান্তিতে পড়তে হবে। ফার্স্টে যেগুলা মিটার টেম্পারিংয়ের ব্যাপার থাকবে, আর কিছু হিস্টোরি আছে অ্যাক্সিডেন্ট হিস্টোরি, এগুলো আপনার কাছে হিডেন করবে, অনেক ইনফরমেশন আছে এগুলো হিডেন করে রাখে। সো সব দোকানদার না, কিছু দোকানদারকে আমি দেখছি, তো এইগুলো একটু খতিয়ে দেখা প্রয়োজন আমাদের, তারপরে বাইক কেনা উচিত। আসলে আসলে একটু খারাপ দিক বলতে হয়, কারণ মাঝে মাঝে আমাদের সতর্ক থাকার জন্য বা আমরা বাইক কেনা যেন প্রতারিত না হই সেই জন্য আর কি সালের উপরে অনেক সময় ডিপেন্ড করে কত হাজার চলতে পারে। চার বছর ইউজের বাইক মিনিমাম তিন তিরিশ থেকে চল্লিশ হাজার কিলোমিটার চলবে, বাট ওইটা যখন আপনি দেখবেন সতেরো হাজার বা পনেরো হাজার, তখন একটু ব্যাপারটা বুঝে নেবেন যে না, শোরুমের বাইকে মিটার টেম্পারিংটা থাকে। আর আদার্স অন্যান্য বিষয় সার্ভিসিং করে বা কোনো একটা পার্টস লাগলে ওইগুলা কমপ্লিট করে রাখে তারা, কম বেশি টুকটাক ঠিকঠাক করে দেন, তারপরে প্রাইসটা বেশি রাখার এই একটা রিজন যে তারা কাজ কমপ্লিট করে রাখে আর কি। তারপরে যদি কিছু কাজ থাকে ওইগুলা বলে দেয় যে এই কাজগুলো করে নেবেন, বাট মালিকের থেকে নিলে হচ্ছে আপনার দশ হাজার টাকা কম নেবেন, এটা আমি তো আগেই বললাম। আর দশ হাজার টাকা হয়তো পাঁচ হাজার টাকা কম বেশি পালেন, এটাই আর কি কথা। আর আর কিছু মডেলের কথা বলি, আপনি এফজেড এস ভি টুটা নিতে পারেন, আর এক লাখ বিশের ভিতরে বা তিরিশের ভিতরে ফোর বিটা নিতে পারেন, মনোটনটা নিতে পারেন, তারপর হর্নের আছে, তারপরে আটের ভি টু আছে। এই কয়েকটা মডেল খুব রানিং ভাই, মানে সবারই পছন্দ হবে আর কি। এই বাইকগুলো আপনারা চাইলে Facebook মার্কেট প্লেসে দেখে শুনে বুঝে তারপরে নিয়েন। এই আর কি আজকের টপিকটা ছিল এটা। তো যাচ্ছিলাম আজকে একটু গুলিস্তান। তো কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Hasan bike vlogs. আসলে অনেকদিন পরে মাঝখানে ইন্ট্রো করলাম, মাঝে মাঝে একটু ভুলে যাই, আর অনেকদিন পরেই যাচ্ছি এই রোডে, বনানীতে আসছি। আর বনানীতে মাঝে মাঝে তো জ্যামের প্যারা খাইতেই হবে ভাই। এই যে এই নাও শুরু হয়ে গেছে জ্যামজট, ব্যাপার না। গুলিস্তান থেকে ঘুরে আসি। আর আমি প্রায় এক বছর, হ্যাঁ প্রায় এক বছর হবে না, এক বছর না সরি, আট থেকে নয় মাস হবে আমার মনে আছে। ফার্স্ট আমার আর হর্নেট গেছিলাম গুলিস্তানের উদ্দেশ্যে, বাট আজকে প্রায় আট মাস পরে যাচ্ছি, কারণ এই রোডগুলোতে একটু গ্যাদারিং থাকে তো, এই জন্য একটু আমি কম যাওয়া আসা করি এইদিকে আর কি। আজকে কিছু ঢাকার ইনফরমেশনও দেই, যেমন গুলিস্তানের আশেপাশে যে মেন পয়েন্টগুলো ওইগুলাতে ট্রাফিক পুলিশের ডিউটি চলতেছে, আর আশেপাশে যে নর্মাল এরিয়াতে এখন পর্যন্ত ছাত্ররা ডিউটি করতেছে। বাট কিছু করার নাই আর কি, এটা আসলে ছাত্ররা এখন পর্যন্ত আছে, এটার জন্য আমরা আর কি খুবই ধন্য, তাদের কাছে কৃতজ্ঞ। আসলে এখন পর্যন্ত সেনাবাহিনীর ট্যাঙ্ক এইখানে আছে, তার মানে কি মাঝে মাঝে এদিকে ঝাই ঝামেলা হয় নাকি, আল্লাহ মাহমুদ ভালো জানেন। আর কথা হচ্ছে অনেক দিন পরে জিরো পয়েন্টের সামনে, আর সামনে থেকে হয়তো সেরে ভেবে ভেবে আসতেছে মনে হয়, বেরোইতেছে। যাই হোক, ও সামনে গিয়ে বাইকটাকে একটু পার্কিং করা লাগবে কোথাও নির্দিষ্ট কোনো স্থানে, কারণ এটা যেহেতু গুলিস্তান, কোনো মিনিস্টার বেরোইতেছে মনে হয়, ভিআইপি বলতে পারবো না, বিচারপতিও হইতে পারে। আমরা যেতে পারি না, আর একটা গাড়ি আছে লাস্ট ওয়ান। আচ্ছা, ও রে সিএনজি আলম মামা কি করতেছে দেখছেন? কিচ্ছু করার নাই, এবার আস্তে আস্তে যেতে পারি। যাক টান দিয়ে ফেলি।
এটা হচ্ছে আমাদের সেই জিরো পয়েন্ট। আর এখান থেকে আমার যাইতে হবে ডানে, আমি যাবো একটু হল মার্কেটে, ওইখানে কাজ আছে, কাজ শেষ করে দেন তারপরে রিটার্ন করতেছি। আর ওই পর্যন্ত একটু আমরা অপেক্ষা করি আমার ভিডিওর জন্য। পার্কিংয়ে বাইকটা রাখছিলাম অ্যান্ড এখন ব্যাক করতে হচ্ছে, আর যাইতে তো হবে নাকি উত্তরাতে, ব্যাক তো করা লাগবে, কিছু করার নাই। আর এখন বাজে কয়টা দেখে নিই, সন্ধ্যা ছয়টা পঁচিশ বাজে। আর পার্কিংয়ের সময় আসলে ভিডিও ওপেন করি নাই, আর যেহেতু যাচ্ছি এখন ওপেন করা যাক। অলরেডি সন্ধ্যা হয়ে গেছে অবশ্য, অনেক গাড়ি হিউজ। ভাই টোকেন দেওয়া লাগবে না? টোকেনটা দিয়ে নি ভাই। ঠিক আছে ভাই, সেম গাড়ি নিছি, অন্য গাড়ি নিয়ে নি ভাই। নাম্বার অ্যাকচুয়ালি লেখা থাকে তো। কথা হইতেছে সামনের যে জ্যাম, ওরে ভাই কেমনে যাবো, জাস্ট ওয়াও লাগতেছে আমার কাছে পুরো উত্তরা সিটিটা। অ্যাকচুয়ালি এয়ারপোর্টটা পার হওয়ার পরে আমার কাছে এমন লাগতেছে কেন, লাইটিং শেডিং, ওরে ব্রেক কেমনে কি ভাই। যাই হোক চলে এলাম এয়ারপোর্টে। আজকের মতো এই পর্যন্ত ভাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো আজকে তেমন কোনো ইনফরমেশন দিতে পারি নাই, যতটুকু দিয়েছি আলহামদুলিল্লাহ। আর পরবর্তী ভিডিওতে হয়তো সেকেন্ড হ্যান্ড বাইক কত টাকায় কোন বাইকটা ভালো হবে এগুলো নিয়ে আলাপ আলোচনা করা হবে আপনাদের মাঝে। তো যদি ভিডিওটা ভালো লাগে, I hope ভিডিওটা ভালো লাগছে, যদি আবারও ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর আমি রাতে কিন্তু তেমন একটা আমাকে কোনো ভিডিওতে তেমন দেখেন নাই। এই আসতে মহিলা, ওরে মহিলা মানুষ যেমন দৌড় দিচ্ছে ভাই, ভয় পাইছি। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।